আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রেখেছেন, অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউবে আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কান্দিরপাড় থেকে রানীবাজার রোড এবং এই যে গোমতী হাসপাতাল দেখতে পাচ্ছেন, এই মেইন রাস্তা রানীবাজার রোড মেইন রাস্তা থেকে এক প্লট ভিতরে 6 শতক 30 সেন্ট না 19 সেন্ট, 6 শতক 19 সেন্টের একটা পুরনো বাড়ি আছে এবং এই মেইন রোড থেকে মাত্র এক প্লট ভিতরে এবং দুটি রাস্তা আছে, দুটি রাস্তাই দেখিয়ে দেব। আর এখানে আশেপাশে যা যা আছে দেখিয়ে দিচ্ছি। স্কুল আছে, গোমতী হাসপাতাল আছে,
মাথা ঢুকে
রাস্তা দুই দিক দিয়ে আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এইটা, সাথেই থাকুন। আরও একটা রাস্তা দেখিয়ে দিচ্ছি।
এরকম শহর এবং শহরের আশেপাশে যারাই জায়গা চেয়েছেন এবং খালি জমি, টিনশেড বাড়ি, রেডি বাড়ি যারা চেয়েছেন, চেয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এটা হলো আরেকটা রাস্তা। তো বাড়িটা যেটা মূলত এই বাড়িটাই 6 শতক, গ্যাস আছে, দুটো গ্যাস আছে, 6 শতক 19 সেন্ট। এখান দিয়েও সীমানাটা দেখিয়ে দিলাম। এরকম যারা শহরের আশেপাশে চেয়েছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মালিক পক্ষের সাথে বসিয়ে দেব। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে বলে দিচ্ছি। গন্ডা 1 কোটি 90 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। মৌজা কান্দিরপাড়।